Mithun Chakraborty, Mithun দা, তার সিনেমার আপডেটসের জন্য কিন্তু সোশ্যাল মিডিয়ার মানুষ অপেক্ষা করে থাকেন এবং সংবাদ মাধ্যমগুলো অপেক্ষা করে কখন মিঠুন দার ছবি, মিঠুন চক্রবর্তীর কোনো ছবির আপডেটস তারা পাবে। যাই হোক, আমরা জানি যে Raj চক্রবর্তীর সাথে তার ছবি আসতে চলেছে। এই ছবি নিয়ে কিন্তু টুকরো টুকরো বিভিন্ন রকমের যে আপডেটস গুলো ছিল আমরা কিন্তু আপনাদের সাথে বিভিন্ন সময় শেয়ার করেছি। তবে এখন কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেটস উঠে এসেছে, সেটা হলো রবিবার দিন কিন্তু আদালত চত্বরে অর্থাৎ হাইকোর্ট চত্বরে বেশ ভিড় ছিল। ছুটির দিন তুলনামূলকভাবে ভিড় অবশ্যই সেখানে কম থাকে। তবে শোনা গেল লাইট সাউন্ড অ্যাকশনের আওয়াজ কেন? কারণ Raj চক্রবর্তীর ছবি যেটা আসতে চলেছে মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী এবং শুভশ্রীর সাথে, সেই ছবির একটা গুরুত্বপূর্ণ শুটিং এর দৃশ্য কিন্তু সেখানে অলরেডি কমপ্লিট করে ফেলেছে Raj Chakrabarty. হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আপনারা জানেন যে ছেলে এবং বাবার মধ্যে তাদের টানাপোড়েন, তাদের একটা সম্পর্কের একটা দ্বন্দ্ব, সেটা নিয়ে কিন্তু তার ছবি আসতে চলেছে। যদিও অফিসিয়ালি কোনো নাম ঠিক হয়নি, তবে আমরা যেগুলো জানতে পেরেছি সন্তান ছবিটার নাম হতে চলেছে। Raj Chakrabarty যে শুটিং এ একটা দৃশ্যপট, যেটা গুরুত্বপূর্ণ একটা দৃশ্যপট, যেখানে কিন্তু বাবা এবং ছেলের মধ্যে মেবি একটা সম্পর্কের একটা টানাপোড়েন, বাড়ির দখল বা জায়গা নিয়ে কোনো একটা সমস্যা হচ্ছে, পারিবারিক কোনো একটা সমস্যা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে শুভশ্রী কিন্তু এখানে মিঠুন চক্রবর্তীর লয়ার হিসেবে কাজ করছেন, আমরা এখানে অফিসিয়ালি পেয়ে গেলাম। সেখানে দাঁড়িয়ে হাইকোর্ট চত্বরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেট, সেখানে এসিপি লালবাজারে অলোক সান্যালকে আমরা দেখতে পেয়েছি, তাদের কিন্তু একটা বড় শুটিং দৃশ্যপট ছিল, সেটা কিন্তু কমপ্লিট অলরেডি হয়ে গেছে। তো সেখানে ভিড় জমেছিল, কিন্তু আপনারা জানেন রেস্ট্রিক্টেড এরিয়া, বড় বড় শিল্পীরা যেহেতু ছিলেন সেখানে আলাদা করে ঘেরাটোপের মধ্যে তাদেরকে রাখা হয়েছিল। তবে হ্যাঁ, যে শুটিং দেখার জন্য কিন্তু রবিবারও মানুষের ভিড় জমে গেছিল এবং সেখানে কিন্তু অলরেডি যে মেন যে শুটিং এর দৃশ্যপটগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট করে দেওয়ার চেষ্টা হয়েছে। আগামী দিনে মেবি আরো যে দৃশ্যপটগুলো থাকবে সেগুলো সেখানে যদি শুটিং এর দরকার হয় তারা কিন্তু হাইকোর্ট চত্বরে গিয়ে সেই শুটিং এর দৃশ্যপট করবে, কমপ্লিট তারা করবে। যাই হোক, মিঠুন চক্রবর্তীকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার কেমন লাগছে এই সিনেমা শুটিং এর এক্সপিরিয়েন্স জানান। মিঠুন চক্রবর্তী জানিয়েছে দারুণ লাগছে, তিনি এক্সাইটেড সিনেমাটার জন্য এবং অন্য রকম একটা ছবি কিন্তু আসতে চলেছে, বাংলার মানুষ তাকে অন্যভাবে এখানে দেখতে পারবেন। এবং তিনি নাকি Raj চক্রবর্তীর কাঁধে বারবার করে বা পিঠে বারবার করে চাপড় দিয়ে বলেছেন কেয়া বাত কেয়া বাত। যাই হোক, আমরা কিন্তু সিনেমাটার জন্য দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। এবং বাবলির শুটিং অলরেডি শেষ হয়ে গেছে, বাবলি রিলিজ করবে 30শে আগস্ট, আগস্ট মাসের শেষ দিকে রিলিজ করছে। তারপর আমরা জানি এই সিনেমাটা কবে রিলিজ করবে সেটা দেখার Svf এর সাথে বহুদিন পরে শুভশ্রী কাজ করছে, Raj Chakrabarty কাজ করছে। যদিও মিঠুন আগের বছর Kabuliwala করেছিল, Kabuliwala আলাদাই সফলতা এনে দিয়েছিল Svf কে, বাইরের মঞ্চে তাদেরকে নিয়ে গিয়েছিল। তো এটা একটা পারিবারিক সম্পর্কের ছবি, দেখা যাক সিনেমাটা শেষ অবধি কোথায় গিয়ে পৌঁছায়, শুটিং কবে শেষ হয়, যেরকম আপডেটস আসবে আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো জয় হিন্দ।